একটি শোক সংবাদ। সাইদনগর নিবাসী আব্দুল্লাহ আজ সকাল 9 ঘটিকায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আর অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে। অতএব আমরা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে জানাজার নামাজে শরীক হই।
মাইয়তকে কাফন পরানোর জন্য তিনটি রশি রাখা হচ্ছে। এই হলো লিফাফা, এখন লিফাফা বিছানো হচ্ছে। এই হলো ইজার, এখন ইজার বিছানো হচ্ছে। এই হলো কমিজ, এখন কমিজ বিছানো হচ্ছে। এখন মাইয়তকে কাফন পরানোর জন্য রাখা হচ্ছে। এখন মাইয়তকে কমিজ পরানো হচ্ছে। এখন মাইয়তের ডান দিক থেকে ইজার উঠানো হচ্ছে। এখন মাইয়তের বাম দিক থেকে ইজার উঠানো হচ্ছে। এখন মাইয়তের ডান দিক থেকে লিফাফা উঠানো হচ্ছে। এখন মাইয়তের বাম দিক থেকে লিফাফা উঠানো হচ্ছে। এখন মাইয়তের মাথার দিকের রশি বাঁধা হচ্ছে। এখন মাইয়তের কোমরের রশি বাঁধা হচ্ছে। এখন মাইয়তের পায়ের দিকের রশি বাঁধা হচ্ছে। এখন মাইয়তকে খাটিয়ার ভিতর রাখা হচ্ছে।
এখন জানাজা নামাজ শুরু হচ্ছে। আমরা সকলেই ভালোভাবে কাদা সোজা করি। জানাজা নামাজের ফরজ দুইটি: দাঁড়িয়ে নামাজ পড়া, ইমাম মুক্তাদি চার তাকবীর বলা। আমরা যারা আরবিতে নিয়ত পারি তারা আরবিতে নিয়ত করব। আমরা যারা আরবিতে নিয়ত পারি না তারা বাংলা নিয়ত করব। আমি বাংলা নিয়ত বলে দিচ্ছি। ফরজে কেফায়া জানাজা নামাজ চার তাকবীরের সহিত কেবলামুখী হয়ে এই ইমামের পিছে আদায় করছি যে আল্লাহু আকবার। জানাজা নামাজের মধ্যে চার তাকবীর বলা ফরজ এবং মাঝখান দেওয়া বলা সুন্নত।
আমরা যারা আওয়াজ শুনতে পারি না, চার তাকবীর অবশ্যই বলবো। আমরা সকলে নিয়ত করি, এখন জানাজা নামাজ শুরু হচ্ছে।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মধ্যে যাদের সময় আছে আমরা দাফন করার জন্য অংশগ্রহণ করি।
হুজুর একটু দোয়া করে দেন।
জানাজার মাধ্যমে মায়াতের জন্য দোয়া হয়ে গেছে।